তো my friend, আমি বাড়িতে গেছি, তো আমার বোন হচ্ছে আমার জন্য গিফট রেডি করছে, আবার বলছে কি গিফট দেয়।
কি গিফট বলবি তো? কি বলবি তো?
তুমি কথা বলো নি তো বই বাক্য।
ছোট্ট বোন তো আমাকে কি,
আমি বেশি বকি।
তুমি হাই না।
এই এই হাসি দিদি, চুপ কর।
ঠিক আছে নে।
তারপর দাদার জন্য গিফট দেবো একটা,
হুম, হুম।
মানে দাদা খুশি হবে।
খুশি, ও দাদা খুশি হবে, দেখেছি কথাটা, দাদা খুশি হবে।
দেখেছো my friend কেমন পাকা পাকা কথা। তো তোমরা দেখতে থাকো আমার বোন আমাকে কি গিফট দেয়, ঠিক আছে? আর কমেন্ট আমাকে বলবে আমার গিফটটা কেমন হয়েছে, হ্যাঁ।
পাকা
আর পারলে একটু আমার ভিডিওতে সাপোর্ট দেখাও ফ্রেন্ড, কী করছো তোমরা, একটু লাইক শেয়ার কমেন্ট করো।
কেন কি গিফট আনবি তো?
এটা বলছি।
তো my friend ট্রেনের মধ্যে গেছি তো সে চোখ কেমন হয়ে আছে, আর তোমরা দেখো, হ্যাঁ।
বাবা দাঁড়ান দাঁড়ান,
তো কখন থেকে বসে বসে কী করছে, তো তোমরা দেখো ফ্রেন্ড, ঠিক আছে, কি গিফট দেয় আমাকে, হ্যাঁ।
তখন তো করতে
তোমার গিফট
তো আমার গিফট রেডি, তো আমাকে দিচ্ছে, দেখো তোমরা।
কি গিফট এটা?
ফুলকপি গিফট।
এটা কি?
এটা ফুলকপি গিফট।
ফুলকপি
ফুলকপি গিফট?
এটা আমার ছোটোবেলার অনেক কিউট ভিডিও, ভালো লাগলে লাইক করো।